সকলকে শুভেচ্ছা জানাই। আমি দেলোয়ার ইসলাম, আপনারা দেখছেন INSAF TV। দর্শক, আমরা দেখেছি সায়ন ব্যানার্জির যে প্রচার, ভোট প্রচার, সেখানে কত মানুষের ভিড়। আমরা কিন্তু আজকের কথা বলছি যে Cpim-এর তরুণ প্রার্থী হয়েছেন তমলুক থেকে। একদিকে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেখানে দেবাংশু ভট্টাচার্যকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে লোকসভা নির্বাচনের টিকিট দেওয়া হয়েছে, অর্থাৎ প্রার্থী হয়েছেন। অপরদিকে আমরা দেখি গুঞ্জন শুনতে পাচ্ছি যে সেখানে বিজেপির তরফ থেকে একটা হেভিওয়েট ক্যান্ডিডেট করা হবে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কান পাতলে তাকে সেখান থেকে মনোনয়ন দেওয়া হবে, অর্থাৎ সেখান থেকে বিজেপির টিকিটে লড়তে পারেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু অপরদিকে আমরা দেখছি যেখানে Cpim-এর পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং টিকিট দেওয়া হয়েছে সায়ন ব্যানার্জি, তমলুক লোকসভা কেন্দ্র থেকে তাকে টিকিট দেওয়া হয়েছিল। দর্শক, আজকের আমরা সেই ছবি আপনাদের দেখাবো যে সায়ন ব্যানার্জি তিনি প্রচারে গিয়েছিলেন, তানার পাশে কিন্তু তানার দাঁড়িয়েছেন, তার পাশে তার স্ত্রী অর্থাৎ সহধর্মিনী তার পাশে দাঁড়িয়েছে। বেশ কিছুদিন আগে সায়ন ব্যানার্জি তিনি বিয়ে করেছেন, সেই বিয়েতে সুজন চক্রবর্তী, নওশাদ সিদ্দিকীরা আরও অনেকে সেখানে গিয়েছিলেন। তো সেই সায়ন ব্যানার্জির পাশে আজকে তারা সহধর্মিনী মানে স্ত্রী বিবি মানে বউ তার পাশে দাঁড়িয়েছেন, মানে সেই ভোট প্রচারে তার স্ত্রীও সেখানে গিয়েছেন সায়ন ব্যানার্জিকে মানে সাথে শক্তি দেওয়ার জন্য বা লড়াইটা যাতে ভালো করে হয়, যে স্বামী একা একা কীভাবে লড়াইটা দেবেন সেই হিসাবে কিন্তু তার সহযোদ্ধা তিনি রয়েছেন, সহধর্মিনী তিনি কিন্তু তার পাশে দাঁড়িয়েছে। এবার ভোট প্রচারে একেবারে তার বিবিকে তিনি নিয়ে গেছেন, বউকে নিয়ে গেছেন সেই তমলুকে, সেই ভোট প্রচারে সেখানে নিয়ে গিয়ে পূর্ব মেদিনীপুর থেকে যে প্রচার করছেন সায়ন ব্যানার্জি, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, মানুষের একটা কিন্তু ভালো দর্শক সাড়া মিলেছে বলা যেতে পারে। তবে সম্ভবত লড়াইটা সেখান থেকে ভালো হবে দর্শক, যেটুকু আমরা বুঝতেই পারছি। যেহেতু Cpim-এর পক্ষ থেকে সায়ন ব্যানার্জিকে তরুণ একটা ক্যান্ডিডেট তারা করেছেন, খুব ভালো ছেলে সায়ন ব্যানার্জি। অপরদিকে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা ক্যান্ডিডেট করা হয়েছে, আপনারা ভালো করেই জানেন, সেই দেবাংশু ভট্টাচার্য, যে বলেছিলেন যে যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে যাচ্ছেন তারা যদি আবার কোনোদিন তৃণমূল কংগ্রেসে ফিরে আসে, অর্থাৎ কালীঘাটের বাড়িতে তিনি সিঁড়ির তলায় শুয়ে থাকবেন, যদি কেউ সেই কালীঘাটের বাড়িতে আসে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি ফিরে আসে, যারা বিজেপিতে চলে গিয়েছিলেন, আমার বুকের ওপর দিয়ে আসতে হবে, কালীঘাটে ঢুকতে হবে। সত্যি অনেকে মারিয়ে তার ডিঙিয়ে অনেকে ভিতরে ঢুকে গেছে দর্শক।
সে ব্যক্তিগত দর্শক আমি আক্রমণ করতে যাব না, যেহেতু তিনি বলেছিলেন সেই হিসাবে বললাম। অনেকে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছেন, আবার বিজেপিতে ব্যাক করে তৃণমূল কংগ্রেসে এসেছেন। যে কতজন যে দর্শক তাকে মারিয়ে তাকে ডাইয়ে মানে কালীঘাটের বাড়িতে ঢুকেছে আর বেরিয়েছে, সেটা তো দর্শক বলতে আর বাকি রাখে না। যাই হোক, তিনি একটা ক্যান্ডিডেট, তার ব্যাপারে খারাপ মন্তব্য করাও ঠিক নয়, যেহেতু তিনি বলেছিলেন বলে দর্শক আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম যে সায়ন ব্যানার্জির অপোজিটে যে ক্যান্ডিডেট হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, সে দর্শক এমনটা বলেছিলেন, দল তাকে টিকিট দিয়েছে, ভালো বুঝেছে। তিনিও সত্যি দর্শক, তিনিও তরুণ ছেলে, সায়ন ব্যানার্জি তিনিও তরুণ ছেলে। একটা লড়াই দর্শক বলা যেতে পারে, তমলুকের মাটিতে একটা লড়াই আমরা দেখব দর্শক, তমলুকের মাটিতে একটা লড়াই কিন্তু দেখতে চলেছি দর্শক আমরা, সেটা কিন্তু বলতে আর বাকি রাখে না। যেহেতু দুজন তরুণ, খুবই অল্প বয়স্ক, তো সেভাবে লড়াইটা যেভাবে হবে, কিন্তু সায়ন ব্যানার্জি অপরদিকে যে লড়াইয়ে নেমেছেন, তারা স্ত্রী বউ তার পাশে রয়েছেন, সেটা কিন্তু দর্শক বলতে বাকি রাখে না। সবথেকে বড় কথা যে ইলেকশন লড়তে গেলে বা কোনোটা কিছু করতে গেলে যে পরিবার যদি না সাপোর্ট করে তার মনোভাবটা অন্যরকম হয়। সেই হিসাবে কিন্তু হয়তো তার স্ত্রী তার সঙ্গে ভোট প্রচারে গিয়েছেন এবং সেখান থেকে কী বার্তা দেবেন ধরো সেগুলো তো শুনবো। সায়ন ব্যানার্জি তিনি গিয়েছেন মানুষের দ্বারে দ্বারে কী বলে ভোট চাইছে এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই তরুণ Cpim নেতা মুখপাত্র তমলুক থেকে যিনি টিকিট পেয়ে Cpim থেকে লড়ছেন, তিনি কি বলছেন চলুন শুনে নেওয়া যাক সেই সায়ন ব্যানার্জি কি বলছেন। অপরদিকে তিনি আইনজীবী, তো যাই হোক তিনি কি বলছেন সেটা শুনে নেওয়া যাক। আর মানুষের যে আপনাদের যে কমেন্ট রয়েছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করুন কমেন্ট বক্সে, কারণ জনগণের রায় নিয়ে আমরা খবর করি। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, তাতে করে INSAF TV যে আপনাদের সামনে যে কথাগুলো তুলে ধরে বা সত্য খবর দেওয়ার চেষ্টা করে দর্শক, সেটা কিন্তু আমাদের স্পিলিংটা বাড়বে, আমাদের মনোবলটা আরও বাড়বে দর্শক। তো দর্শক বেশি দেরি না করে চলুন সেই ভিডিওটা দেখে নেওয়া যাক যে সায়ন ব্যানার্জি তিনি কি বলছেন এবং তানার সহধর্মিনীর নামে তিনি কেন প্রচারে গিয়েছেন, তানার পাশে কতটা তিনি হেল্প করবেন, সে ব্যাপারে দর্শক আমরা জেনে নেব সায়ন ব্যানার্জির মুখ থেকে বিস্তারিত। আপনারা ভিডিওটা দেখুন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। চলুন সায়ন ব্যানার্জি কি বলছে দেখে নেওয়া যাক।
আপনার র্যালিতে সুজন চক্রবর্তী কেন্দ্রীয় নেতৃত্ব হাঁটলেন কতটা?
না, এটা তো বাড়তি পাওনা আমাদের কাছে, অক্সিজেনের মতো। সুজন চক্রবর্তী নিজে দমদম কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুজন চক্রবর্তী এর আগেই আমরা সমবয়সী সৃজনের সমর্থনে যাদবপুরে তিনি গেছেন এবং স্বভাবতই তমলুকে বামফ্রন্টের থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। ফলত আজকের যে পদযাত্রা সেখানেও উনি এসছেন। এর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, এই যে তৃণমূল বিজেপি, এই যে নতুন করে শুরু হয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্ব, মারপিট হচ্ছে, খুনোখুনি হচ্ছে, মাদার তৃণমূল আর যুব তৃণমূল দুজনে মিলে কুস্তো কুস্তি করে মারপিট করে খুনোখুনি করছে। দলে কে মনোনয়ন পাবে পঞ্চায়েতের ভোটে, লোকসভার ভোটে, তাতে যুব তৃণমূল আর মাদার তৃণমূল এসব নিয়ে মারপিট হচ্ছে। আমাদের দলে এসব হয় না, তার কারণ আমরা মানুষের অধিকারের জন্য লড়ি, নিজেদের মতাদর্শের জন্য লড়ি। যাদের মতাদর্শ নেই তারা এই সমস্ত কাণ্ড কারবার করে।
আজকে আপনার পদযাত্রায় পা মেলালেন আপনারই ছাত্র, কি বলবেন?
ও তো সহযোদ্ধা এসছে। এটা একটা ব্যাটল ফিল্ড, গণতন্ত্রের লড়াই, গণতন্ত্রের লড়াইতে সে সহযোদ্ধা হিসেবে পাশে দাঁড়িয়েছে। সে নিজে একটি কোম্পানিতে কর্মরত, একজন ইঞ্জিনিয়ার। ফলত তারাও তাদের কোম্পানিতে চাকরি করতে গিয়ে বুঝছে যে বামপন্থার প্রয়োজনীয়তা কোথায়, বামেদের প্রয়োজনীয়তা কোথায়। সমাজের সর্বক্ষেত্রে যাদের অধিকার লুট হয়ে যাচ্ছে সেই অধিকারের পাশে দাঁড়াচ্ছে বামপন্থা। ফলত সহযোদ্ধা হিসেবে আজকে এখানে এসছে, ওকে স্বাগত। ঠিক আছে।
দূর অব্দি এই মাছিরান বাজারের আমার ব্যবসায়ী বন্ধুরা সবাই আমার কথা শুনতে পাচ্ছেন, পথ চলতি সাধারণ মানুষজন। দুটো কথা। এক নম্বর কথা হচ্ছে, অনেকের মনে হয়তো সন্দেহ সংশয় থাকতে পারে যে গোটা রাজ্যে Cpim শূন্য, এরা তমলুক লোকসভা কেন্দ্রে কি করে নেবে। আমি আপনাদেরকে একটা কথা স্পষ্টভাবে বলে যেতে চাই, এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে লাল ঝান্ডা নিয়ে যখন ময়দানে পড়ে আছি, মুখ দেখানোর জন্য লাল ঝান্ডা নিয়ে ময়দানে পড়ে নেই, জেতবার জন্য এ লড়াই লড়তে নেমেছি, জিতে তবে লাল ঝান্ডা নিয়ে এই ময়দান ছাড়বো। যতক্ষণ না জিত হাসিল আমরা করতে পারছি ততক্ষণ অব্দি এই লড়াই চলবে। এই লড়াই একদিকে যেমন চলবে তৃণমূলের চুরি দুর্নীতির বিরুদ্ধে, শেষ 10 বছর 12 বছর ধরে কালীঘাট থেকে গোটা রাজ্যটাকে যেভাবে লুটপাট চুরি দুর্নীতির আখড়ায় পরিণত করেছে, আর কাতির অধিকারী পরিবার শান্তিকুঞ্জে বসে গোটা অধিকারী পরিবার কোটি কোটি টাকার মালিক হয়েছে, অধিকারী পরিবার সাংসদ হয়েছে, বিধায়ক হয়েছে, কিন্তু আপনার এলাকার বেকার যুবক যুবতীদের কোন লাভটা হয়েছে? নন্দীগ্রাম থেকে শিল্প দাঁড়িয়েছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন আর তার ভাইপো সাংসদ হয়েছে। শিল্প দাঁড়িয়ে শিশির বাবু তার ছেলেপুলেরা সাংসদ হয়েছে, বিধায়ক হয়েছে, সবাই লাখ লাখ কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু তাতে এই লোকসভা কেন্দ্রে সাধারণ খেটে খাওয়া ছেলে মেয়েদের কোনো লাভ হয়নি। তাই আমরা বলছি, আমরা এই লড়াই লড়ছি হলদিয়া শিল্পাঞ্চলকে বাঁচানোর জন্য, আমরা এই লড়াই লড়ছি নতুন শিল্প কলকারখানা, তা যদি না আমরা আনতে পারি তাহলে নতুন প্রজন্ম, সেই নতুন প্রজন্ম না খেতে পেয়ে মরবে, একটা চাকরি পর্যন্ত পাবে না। তাই আমাদের এই লড়াইয়ের পাশে থাকুন। তৃণমূল দিয়ে বিজেপি তাড়ানো যায় না, বিজেপি দিয়েও তৃণমূল তাড়ানো যায় না, তৃণমূল দিয়েও বিজেপি তাড়ানো যায় না। আরে যে শুভেন্দু অধিকারীর গোটা পরিবার 2011 থেকে গোটা মেদিনীপুরে এখন জামা বদল করে গিয়ে বিজেপিতে বসে আছে, ও কে তৃণমূল আর কে বিজেপি, সাধারণ মানুষের তাতে কিছু যাবে আসছে না। 5 বছর সাংসদ ছিলেন দিব্যেন্দু অধিকারী, 2019 সালে দেওয়ালে এখনো লেখা রয়েছে, তৃণমূল কংগ্রেস প্রার্থী দিব্যেন্দু অধিকারীকে বিপুল ভোটে জয়ী। তৃণমূলের সাংসদ দিব্যেন্দু অধিকারী কোন কাজটা করলেন এই অঞ্চলের মানুষের জন্য, পাঁশকুড়াবাসীর জন্য কোন কাজ আপনি করলেন? মাছিনান এলাকার সাধারণ মানুষের জন্য কোন কাজ করলেন? আপনি কোনো কাজ করলেন না। 5 বছর ধরে তৃণমূলের প্রার্থী হয়ে বসে রইলেন। আপনার দাদা শুভেন্দু অধিকারী বিজেপির নেতা হয়ে বসে রইল। ভোট এলো, আপনি জামা বদল করে বিজেপিতে চলে গেলেন। তৃণমূল বলছে দিব্যেন্দু আমাদের দলে নেই, আমরা ওর দায় নেব না। আর বিজেপি বলছে দিব্যেন্দু নতুন এসছে, তাই আগের কথা আমরা বলতে পারবো না। আমরা বলছি এই যে জামা বদল, তৃণমূল থেকে বিজেপি আর বিজেপি থেকে তৃণমূল, এতে নেতাদের লাভ হতে পারে, আমার আপনার খেটে খাওয়া সাধারণ মানুষের কোনো লাভ হয় না। তাই লাল ঝান্ডা Cpim, কাস্তে হাতুড়ি তারা, একদিকে চোর তাড়াবো আর একদিকে ডাকাত তাড়াবো, এই পণ নিয়ে নেমেছি, এই লড়াই আমরা লড়ছি। সবাই ভালো থাকবেন। কমরেড।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।